আসসালামু আলাইকুম। আমি মিউজিক প্লেয়ার থেকে বিজ্ঞাপন অফ করতে চাই। দেখুন, মিউজিক প্লেয়ারে বিজ্ঞাপন দেখায়, মিউজিক প্লেয়ারে ঢুকলে বিজ্ঞাপন দেখায়। এই বিজ্ঞাপন বন্ধ করতে চাইলে আপনাদেরকে সেটিংসে যেতে হবে। সেটিংস থেকে এডিশনাল সেটিংস, তারপরে এই এডিশনাল সেটিংস থেকে গেট রিকমেন্ডেশনে যেতে হবে। সেখান থেকে গেট রিকমেন্ডেশন, এটা যদি এভাবে থাকে তাহলে অন করে দিবেন, অফ করে দিবেন, এরকম অফ করে দিবেন। অফ করে দেওয়ার শেষ তবে আরেকটি কাজ, এরপর হচ্ছে আরেকটি কাজ। সে কাজ হচ্ছে আপনাকে যেতে হবে অ্যাপসে, অ্যাপস আপনার সেটিংসের অ্যাপস থেকে গিয়ে যাবেন অ্যাপস ম্যানেজমেন্ট। এই অ্যাপস থেকে অ্যাপস ম্যানেজমেন্ট, অ্যাপ ম্যানেজমেন্ট থেকে এখানে সার্চ বারে মিউজিক লিখবেন। অ্যাপ ম্যানেজার থেকে সার্চ বারে গিয়ে এই সার্চ বার আসবে, এখানে আসবে, যেগুলো দেখবেন খুঁজে নিতে পারেন। আমি সার্চ করে নিব এই music, M E U S I চলে আসছে মিউজিক। এখানে গিয়ে এই ডাটা ইউসেজ, এই ডাটা ইউসেজে গিয়ে ডিসেবল মোবাইল ডাটা, ডিসেবল ওয়াইফাইটা অফ থাকবে, আপনি এইভাবে সবুজ করে দিবেন, মানে এই অন করে দিবেন, তাহলে মোবাইল ডাটা ডিসেবল হয়ে যাবে, ওয়াইফাই ডিসেবল হয়ে যাবে। তাহলে এই মিউজিক প্লেয়ার আবার কানেক্ট থাকবে না, মিউজিক প্লেয়ার নেট কানেক্ট থাকবে না, নেট কানেক্ট থাকবে না, সুতরাং বিজ্ঞাপন দেওয়ার পর মানে বিজ্ঞাপন দিবেই না। এই মিউজিক প্লেয়ার ঢুকেন, এইটা আসলে এইভাবে আসলে লেটার দিয়ে দিবেন, মানে ডিসেবল নেটওয়ার্ক চালু করার জন্য এটা লেটার দিয়ে রিমাইন্ড মি লেটার দিয়ে দিবেন, বাস শেষ। আশা করি বুঝতে পারছেন। এবার ঢুকলে দেখবেন আর আসবে না। এভাবে আপনার মিউজিক প্লেয়ারের ভিডিও করতে পারেন, সব কিছুই করতে পারবেন, যতগুলো অ্যাপস, কোনো অ্যাপসে ঢুকলেও এভাবে করতে পারবেন। একটা দিয়ে বাকি সবগুলো কাজ করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।